হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ শুক্রবার সকাল 10:30, 10 অক্টোবর 2025। তো এখনও পর্যন্ত আমার গার্ডেনে ঠান্ডার মধ্যেও যে কী কী সবজি রয়েছে এগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখ। তো এই হচ্ছে আমার এখানে কিছু নাগামরিচের গাছ, তারপরে কাঁচামরিচের গাছ, এগুলো আমি ভিতরে নিতে চাইতেছি না। আর তো উইন্টার চলেই আসছে, যেহেতু অটম চলতেছে, তো অটমের ওয়েদার তো বুঝতেই পারতেছেন অনেক বাতাস থাকে। এই যে গত 2 সপ্তাহ আগে আমি গার্ডেনটা পরিষ্কার করেছি, আবার সব পাতা পড়ে বেশি হয়ে গেছে গার্ডেনটা। তো যেই গার্ডেনে ঘুম থেকে উঠেই সকাল সকাল হলেই চায়ের কাপটা নিয়ে গার্ডেনে নেমে যাই। এই গার্ডেনে এখন কিন্তু সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে আমি এইদিকে ফিরেই তাকাইতে পারছি না। আর কিছু অসুস্থ ছিলাম, অনেকদিন অসুস্থ থাকাতে কিন্তু বের হতে পারছিলাম না, আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো আসলে ইউটিউব মানে হচ্ছে প্রতিদিন অ্যাক্টিভ থাকা, প্রত্যেক দিন এক একটা ভিডিও দেওয়া। তো প্রত্যেক দিন ভিডিওটা দিতেই পারছিলাম না আর ভিডিও করতে পারছিলাম না। আজকে ভাবলাম যে আমার ভিউয়ার্সদের জন্য কিছু ভিডিও শেয়ার করে নেই, আমার গার্ডেনের অবস্থাটা আপনাদেরকে জানাই। তো এখনও পর্যন্ত এই মরিচগুলো আছে, এই মরিচগুলো পাড়া আমার জন্য সম্ভব না, যেহেতু অনেক ঠান্ডা লেগেছে আমার। ঠান্ডা লাগার কারণে আসলে বাহিরে বসে যে এগুলা পারবো, আসলে মরিচগুলা পারতে অনেক সময় লাগে। সেম টু আমার আরেকবার এইরকম হয়েছিল, অনেক মরিচ হয়েছিল। তো এগুলা যে বসে এগুলা কাটার সময়টা যে গার্ডেনে পাওয়া যায় না, ঘরে বাহিরে কাজ করতে হয়। এই দেশে সবাই তো ব্যস্ততা, আর ব্যস্ততার কারণে আসলে গার্ডেনে এইগুলা করা অনেক সময় দেখা যায় যে এক্সট্রা কাজটা করা হয় না। তো সামার তো প্রায় শেষ হয়ে গেছে, উইন্টার শেষ হয়ে গেছে, যাইতেছে, আসতেছে, সরি একটু অসুস্থতায় অন্যরকম কথা বলতেছি। তো এই যে মরিচ গাছটাতে অনেক মরিচ হয়েছে, তো এখানে বসে এগুলা পারা সম্ভব না। তো চিন্তা করতেছি এগুলা কেটে করে নিয়ে যাব, তারপরে টেবিলে রেখে ওইগুলাকে পেরে নিব, কারণ এখানে যদি বসে এই মরিচগুলা পারি তাহলে ঠান্ডা আরও বেশি লেগে যাবে। এমনিতেই 2 সপ্তাহ থেকে অসুস্থতা যাচ্ছে না। তো সেই কারণে আমি চিন্তা ভাবনা করছি। আজকে বের হয়েছিলাম, ওয়েদারটা ভালো ছিল, বের হয়েছিলাম দেখি কিছু করতে পারি কিনা। পরে দেখা যাচ্ছে যে না, ওইটা তো সম্ভব না, এই মরিচগুলা পাড়া। অনেক মরিচ, এগুলা পাড়তে গেলে অনেক সময় লাগবে। যেহেতু এই গাছগুলো আমি ভিতরে নেব না, তাহলে গাছগুলা কেটেই আমি ঘরের ভিতর বসে এগুলাকে পারবো। আর এই যে কচু গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে, অটম হলেও কিন্তু গাছগুলা ভালো রয়েছে, কিন্তু একটু শক্ত শক্ত পাতা হয়ে যাচ্ছে। এগুলা কেটে খাওয়া হয়ে গেলে ভালো, কিন্তু মন চাইতেছে না এগুলা কাটি। আর তো যেহেতু উইন্টার আসতেছে, কেটে তো নিতেই হবে, তো নিয়ে নিব। আর মুখিগুলো আসলে ছোটো বাকেটের মধ্যে আমি রেখে দিই। তো এইগুলা প্রায় তো 4-5 বছর হয়ে গেছে আমার এই মুখিগুলা দিয়ে প্রত্যেক বছরই কিন্তু গাছ উঠাই। তো আমি কি করি, এই মুখিগুলা কিন্তু ছোটো একটা বাকেটের মধ্যে করে রেখে দেই, আর যখন স্প্রিং আসে তখন কিন্তু এইগুলাকে একটা একটা করে আবার ডিফারেন্ট বাকেটে নিয়ে নেই। তো যখন সম্ভব যদি হয় তাহলে এই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব, আর না হলে তো নাই। অনেক সময় আছে ক্যামেরা ধরতে গেলে সময় লাগে, ভিডিও করতে সময় লাগে, কাজটা হয় না, ভিডিও করতে সময় লাগে। এই যে 2 সপ্তাহ বাইর হয়নি, অনেকগুলা টমেটো দেখা গেছে যে পেকে গেছে। তো আমি তো বাইর হইনি কোনো কিছু নিয়ে, শুধু বের হয়েছিলাম দেখার জন্য যে দেখি গাছগুলাতে কি করা যায়, কোনো কিছু করা যায় কিনা। এখন বের হয়ে দেখি অনেকগুলা টমেটো পাকছে। তো এইগুলা সবগুলা কিন্তু হাতে করে নিতে পারবো না, যাই করে একটা বাকেট নিয়ে আসি, কোনো কিছু নিয়ে আসি পাত্র, যেহেতু আমি পারবো না। মাশাআল্লাহ অনেক সুন্দর টমেটো হয়েছে, যে এই যে রেড রেড হয়েছে। এখানে কিন্তু অনেক দিন থেকে পানিও দেওয়া হয়নি, তো আমার কাছে মনে হয়েছিল এগুলো হয়তো মরে গেছে, কিন্তু বের হয়ে দেখি অনেক টমেটো এখনও পর্যন্ত আছে। তারপরে কিছু টমেটো লাল হয়ে আছে, তো এইগুলা নিয়েই সালাদ করে খেয়ে নিব, আর না হয় কিন্তু কুকিং, কিন্তু এগুলা কিন্তু খেতে অনেক মজা। আর যে টমেটোর যে গ্রানটা, যেটা আমরা বাংলাদেশে পেতাম, এইটা কিন্তু আসলে ফ্রোজেন তো অনেকেই টমেটো ছাড়া তো আর চলে না, সবসময় সালাদ খেতে হয়, সালাতে অথবা অন্য কিছুতে টমেটো অনেকেই কুকিংয়ের জন্য ব্যবহার করেন। তো আমি কুকিংয়ে কখনো ব্যবহার করি না, শুধু যদি আমি কারিটা রান্না করি তাহলে করি, আর অন্য তরকারিতে যে অনেকেই মিটে ফিশ মাছের মধ্যে দিয়ে দেন, তো আলু তরকারিতে দিয়ে দেন, এরকম আমি কখনো করি না। তো আমি বেশিরভাগ সালাদই খাই। আর এই টমেটো গ্রানটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, যে এগুলা সব থেকে নিয়ে আসি, তবে না পাওয়ার চাইতে তো খাই, তবে এইরকম টেস্টগুলা পাই না।
তো যাই হোক, বের হওয়াতে কিন্তু অনেকগুলা টমেটো পাড়তে পারছি, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক টমেটোর গাছ আছে, কিন্তু সব গাছ থেকে সব সময় এই যে ঠান্ডার কারণে বাইর হওয়া হয় না, যত্ন করা হয় না, পানি দেওয়া হয় না। তারপর ও যে এই গাছগুলাতে টমেটো আছে দেখে আমার কাছে অনেক ভালো লাগছিল আর খুব খুশি হয়ে এই গাছগুলা থেকে টমেটোগুলা পারছিলাম। এই যে টমেটোর গাছগুলা নিচের দিকে পড়ে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। গাছটা যদি উপর করে দেই তাহলে হয়তো আরও কিছুদিন থাকবে। এই জায়গাটাতে কিন্তু বৃষ্টির পানিও পড়ে না আর পানিও দেওয়া হয় না। যদি পানি দিতাম তাহলে একটু গাছগুলো ভালো হতো। এখনও ফ্রেশ গাছগুলো রয়েছে। তো নিজের যান বাঁচানোর পর অসুস্থতা থেকে ঠিক হইতে পারতেছি না। এই যে মরিচ গাছগুলা থেকে দেখি কিছুটা মরিচ পেরে নেই, ওইগুলা লাল হয়েছে। কি সুন্দর লাগছে এই মরিচগুলা দেখতে। মরিচগুলা যখন ফুল গাছে এইরকম ধরে নাগা এবং কাঁচা মরিচগুলা আসলে দেখতেই অনেক ভালো লাগে। প্রত্যেক দিন কিছু না কিছু পেরে নিয়ে আসি, কিন্তু অনেক মরিচ এই গাছগুলাতে রয়েছে।
এই যে মাশাআল্লাহ, আমার আপেল গাছে এখনও পর্যন্ত আপেলগুলা রয়েছে। প্রত্যেক দিন ওই আপেলগুলা পাড়া হয়, খাওয়া হয় না সবগুলা। তো যতটুকু খেতে পারি খাওয়া হয়, আর বাকিগুলা তো ফেলে দেই। তারপরে আবার কিছু ফ্রেশ নেই, আবার ফেলে দেই। নিচের দিকে অনেকগুলা পড়েছে। নিচে অনেক আপেল কিন্তু পড়েছে, এগুলা কিন্তু পচে সার হবে যদি আমি এগুলা তুলে রাখতে পারি। এই যে এইখানে কিন্তু আমি সারা বছরের এই যে কিচেনে চায়ের পাতা অথবা কলার খোসা, সবজির খোসাগুলো আমি এইখানে ফ্রুটের খোসাগুলো ফেলে রেখে।